Biniog Bondhu চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকের বিষয় হলো রিজার্ভ ব্যাংকের রেপো রেট।
ডিসপ্লে বোর্ডে দেখো RBI রেপো রেট কী। এই রেপো কথাটির অর্থ হলো রিপারচেজ এগ্রিমেন্ট। রেপো শব্দের অর্থ হলো রিপারচেজ এগ্রিমেন্ট, অর্থাৎ পুনঃক্রয় চুক্তি। যেটা এই পুনঃক্রয় চুক্তিটা আমরা জেনে নেব যে এটা কিভাবে কাজ করে। RBI, Reserve Bank of India, এই RBI এর কাছে যখন তার অন্যান্য বাণিজ্যিক ব্যাংকগুলি অর্থাৎ HDFC, SBI, PNB, Axis bank এবং অন্যান্য যে আরও রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং অন্যান্য ব্যাংক রয়েছে, এই ব্যাংকগুলি যখন RBI এর কাছে কোনো একটা চুক্তির ভিত্তিতে, সিকিউরিটি বা বন্ডের ভিত্তিতে সেটাকে জমা রেখে RBI এর কাছ থেকে ঋণ নেয়, আর এই ঋণ নেওয়ার জন্য RBI যে সুদ ধার্য করে সেটাই হলো রেপো রেট। অর্থাৎ RBI এর কাছ থেকে যখন অন্যান্য বাণিজ্যিক ব্যাংকগুলি যখন কোনো সিকিউরিটি ভিত্তিতে সিকিউরিটি রেখে দিয়ে সেটার ভিত্তিতে যখন ঋণ নেয় এবং তার জন্য RBI যে সুদ নেয় সেটাই হলো রেপো রেট। আর এই সিকিউরিটি যেটা দিয়ে থাকে অন্যান্য ব্যাংকগুলি, HDFC, SBI, PNB, এই ব্যাংকগুলি যে সিকিউরিটি দিয়ে থাকে, এই চুক্তিটা হয়ে থাকে সেই সিকিউরিটিটা যে আবার পুনরায় সে যেন কিনে নেয়, অর্থাৎ এই ব্যাংকগুলি সেই পুনরায় RBI থেকে সেই সিকিউরিটিগুলো আবার কিনে নেবে। আবার বলছি যে RBI, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার কাছে অন্যান্য বাণিজ্যিক ব্যাংকগুলি কোনো একটা সিকিউরিটি জমা রেখে ঋণ নেয় এবং সেই ঋণের উপর যে পরিমাণ ইন্টারেস্ট বা সুদ ধার্য করা হয় সেটা হলো রেপো রেট। আর এই সিকিউরিটিগুলি দেওয়া হয় এই শর্তে যে পুনরায় যেন ওই ব্যাংকগুলি আবার ক্রয় করে, অর্থাৎ রিপারচেজ এগ্রিমেন্ট। এই টোটালটাকে বলা হচ্ছে রেপো, আর তার ইন্টারেস্টটা হচ্ছে রেপো রেট। এই রেপো রেটের সঙ্গে আমাদেরও, আমরা গ্রাহকরা ব্যাংকের সঙ্গে যে লেনদেন করে থাকি, যে ঋণ নিয়ে থাকি, সেটাও সম্পর্কযুক্ত। এর কি গুরুত্ব আছে আমরা জেনে নেব। এই যে রেপো রেটের বাড়া এবং কমা, এর সঙ্গে কি কি যুক্ত আছে সেগুলো আমরা জেনে নেব। এই রেপো রেট কেন গুরুত্বপূর্ণ?
এই রেপো রেট গুরুত্বপূর্ণ হওয়ার কারণ হচ্ছে ভারতের যে অর্থনৈতিক যে পরিস্থিতি বা পরিবেশ, সেই পরিবেশটাকে স্থিতিশীল রাখা হচ্ছে রিজার্ভ ব্যাংকের মূল উদ্দেশ্য এবং সেটার মাধ্যম হিসাবে রেপো রেটকে বেছে নেওয়া হয়েছে, অর্থাৎ হাতিয়ার হিসাবে ব্যবহার করা হয় এক কথায়। রেপো রেট হ্রাস করা হয় কখন সেটা আমরা জেনে নেব। ব্যাংকগুলিকে ঋণ নেওয়া যখন সস্তা করা হয়, অর্থাৎ ঋণ সহজেই অল্প ইন্টারেস্টে যখন ঋণ পাওয়া যায়, তখন স্বাভাবিকভাবে ভারতের অর্থনীতি চাঙ্গা হয়ে ওঠে। আর সেই কম ইন্টারেস্টযুক্ত ঋণ দেওয়া হয় তখনই যখন রেপো রেট কমানো হয়। এই রিজার্ভ ব্যাঙ্ক যখন বাণিজ্যিক ব্যাঙ্কগুলির ওপর রেপো রেট কমিয়ে দেয়, তখন স্বাভাবিকভাবেই গ্রাহকরা এই সমস্ত ব্যাংকের কাছ থেকে SBI, HDFC, PNB, Axis bank এবং অন্যান্য যে ব্যাঙ্কগুলো রয়েছে সেই ব্যাঙ্কগুলি থেকে সহজেই কম সুদে ঋণ পেয়ে থাকে। তার ফলে অর্থনৈতিক কর্মকাণ্ড আরও চাঙ্গা হয়ে যায়, বেশি বেশি করে লোন নেয় গ্রাহকরা। আবার রেপো রেট বৃদ্ধি করা হয় কখন সেটা আমরা জেনে নেব। রেপো রেট বৃদ্ধি করা হয় যখন বাণিজ্যিক ব্যাঙ্কগুলিকে ঋণ নেওয়া যখন আরও ব্যয়বহুল করে তোলা হয়, অর্থাৎ বাণিজ্যিক ব্যাঙ্কগুলিকে বেশি সুদে তাদের সিকিউরিটি রেখে ঋণ নেয় রিজার্ভ ব্যাংকের কাছে। আর স্বাভাবিকভাবেই যখন বাণিজ্যিক ব্যাঙ্কগুলি বেশি সুদের হারে রিজার্ভ ব্যাংকের কাছ থেকে ঋণ নেয়, তখন সে গ্রাহকদেরকেও বেশি সুদে ঋণ দেয়। এর ফলে কি হয়, গ্রাহকরা ঋণ নিতে অস্বীকার করে, কম ঋণ নেয়। আর এই কম ঋণ নেওয়ার জন্য মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রিত হয়। অর্থাৎ রেপো রেট বৃদ্ধি করলে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ হবে কিভাবে, সেটা ব্যাংকগুলো থেকে ঋণ গ্রাহকরা নিতে অস্বীকার করবে, কম ঋণ নেবে। এর ফলে ভারতীয় অর্থনীতি পরিস্থিতি স্থিতিশীলতা বজায় থাকবে। এই হলো ভারতের RBI রেপো রেট। আশা করি আমি বোঝাতে পেরেছি সংক্ষিপ্তভাবে এই রেপো রেট কী এবং এই রেপো রেট কখন কখন কমানো হয় এবং বাড়ানো হয়।